গত ক্লাসে আমরা দেখেছি i verbi riflessivi। I verbi riflessivi দেখার পরে আমরা আজকে শুরু করব gli aggettivi possessivi। Gli aggettivi possessivi গতকালকে আমরা শুরু করেছিলাম কিন্তু শেষ করতে পারিনি, আজকে দেখব। তা হলো যেমন io, tu, lui, lei, noi, voi, loro, এগুলো মানে io মানে আমি, tu মানে তুমি, lui অর্থ সে একটি ছেলে, lei অর্থ একটি মেয়ে, এরকম। কিন্তু aggettivi possessivi ক্ষেত্রে হবে mio অর্থ আমার, tuo অর্থ তোমার, suo অর্থ তার। তাহলে এটা আবার ছেলেদের ক্ষেত্রে একরকম হয়, মেয়েদের ক্ষেত্রে একরকম হয়, সিঙ্গুলারে একরকম হয়, প্লুরালে আরেক রকম হয়। তাহলে আমরা দেখব এখানে প্রথম যে লাইনটা আছে সেখানে মাস্কিলে সিঙ্গুলারে, তারপরে একটা ফেমিনিলে সিঙ্গুলারে, তারপরে একটা হলো মাস্কিলে প্লুরালে, ফেমিনিলে প্লুরালে। তাহলে ইওটা যখন ছেলে বলবে তাহলে সে বলবে Mio আমার, মেয়ে বলবে Mia আমার, এবং একের অধিক ছেলে থাকলে বলবে Miei, এবং একের অধিক মেয়ে থাকলে বলবে Mie। তাহলে tu অর্থ তোমার এবং তুও অর্থ, তু অর্থ তুমি এবং তুও অর্থ তোমার। ছেলেদের ক্ষেত্রে তুও, মেয়েদের ক্ষেত্রে তুয়া। মাস্কিলে সিঙ্গুলার প্লুরালের ক্ষেত্রে তুই, ফেমিনিলে প্লুরালের ক্ষেত্রে তুয়ে। তাহলে এটা খালি আমি শুধু বলে যাচ্ছি, কারণ এখানে হবে এটা ইও অর্থ আমি, তাহলে Mia, Mio অর্থ আমার, তুও অর্থ তোমার, সুও অর্থ তার, নস্র অর্থ আমাদের, বস্ত্র অর্থ তোমাদের, লর অর্থ তাদের। তাহলে এই ক্ষেত্রে আমরা এইভাবে বুঝবো, এটা হলো সিঙ্গুলারে, এটা হলো প্লুরালে, এটা সিঙ্গুলারে, এটা প্লুরালে। এভাবে আমরা হচ্ছে এটা শিখব। Tuo, tua, tuoi, tue, suo, sua, suoi, sue, nostro, nostra, nostri, nostre, vostro, vostra, vostri, vostre, loro, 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 সব ক্ষেত্রে একই রকম। তাহলে এটা, এবং এখানে attenti দিয়ে একটা ফ্রাজে দিয়েছি, আমরা দেখি কি বলে। In italiano gli aggettivi possessivi vogliono sempre l'articolo. Vogliono sempre articolo, ma non davanti ai nomi di famiglia singolari. Esempio, mia madre, mio fratello, mio zio.
তাহলে এখানে বলতে চাচ্ছে যে এই অ্যাডজেক্টিভ পসেসিভগুলো যেগুলো আমরা দেখছি এগুলো কখনো আর্টিকেলের সামনে বসবে না। এগুলো হলো কখনো এমন নামের সামনে, যেমন Mia madre, mio fratello, mio zio, এরকম বসবে না কখনো, এটা এখানে বলা হচ্ছে। তাহলে মাদ্রে, পাদ্রে, জিও এসব ক্ষেত্রে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর এখানে আছে sottolinea l'aggettivo possessivo giusto। তাহলে এখানে আমাদের যেই পসেসিভটা giusto তা লিখতে হবে। তাহলে আমরা যদি একটু খেয়াল করি তাহলেই কিন্তু বুঝতে পারবো। যেমন এখানে আমরা সবসময় আর্টিকেলটা ব্যবহার করতে পারবো। আমরা এখানে দেখেছি যখন এখানে আমরা mia madre, mio fratello, mio zio বলবো, কিন্তু এদের সাথে আমরা কখনো আর্টিকেল বলবো না। যেমন la mia madre, il mio fratello, এরকম না। আর্টিকেলটা কখন বসবে? যখন এই যে আমাদের এই নামগুলো আছে, আমার মা বাবা ভাই বোন, এগুলো বাদে অন্য যে কোনো ক্ষেত্রে তখন আমরা আর্টিকেলটা, যেমন এই যে লা, ইল, লা, ই, এগুলো বসাতে পারবো। তাহলে এখানে আমরা দেখি, যেমন যখন লা আছে, লা মানে আমরা জানি এটা ফেমিনিলে, তাহলে Mia হয়ে যাবে। La mia camicia è nuova, যার অর্থ আমার শার্ট নতুন। ইল, ইল আমরা জানি সবসময় মাস্কিলে, তাহলে ইলটা কখন হবে? ইল যখন হবে তখনই এটা সুয়া না হয়ে সুও হয়ে যাবে, কারণ আমরা জানি এই যে এখানে সুয়োর ক্ষেত্রে ইল হয়, আবার সুয়া থাকলে সেখানে কিন্তু লা হতো। তাহলে যেহেতু ইলটা দেওয়া আছে আমরা বুঝতেই পারবো যে এখানে সুও হবে। Il suo ombrello è rotto মানে হলো তার ছাতা নষ্ট। ছাতা অর্থ যেটা আমরা আমব্রেলা মানে যে ছাতা বৃষ্টির সময় ইউজ করি সেটা। আবার ইল আছে, তাহলে এখানেও কিন্তু এখানেও মাস্কিলে হবে। Il loro paese è lontano। এখন আমরা loro তো সবার ক্ষেত্রে আছে, কিভাবে বুঝবো এই ইলটার ক্ষেত্রে loro? এইখানে যেই অ্যাডজেক্টিভ পসেসিভটা দেওয়া আছে তা হলো সুয়ে, এটা আমরা দেখেছিলাম মাস্কিলে, এটা দেখেছিলাম আমরা ফেমিনিলে প্লুরালের ক্ষেত্রে সুয়ে, তাহলে এখানে ফেমিনিলে কিন্তু আর্টিকেলটা না, এই জন্য এখানে loro হবে। Il loro paese è lontano এর অর্থ হলো তাদের দেশ দূরে। তারপরে আছে লা, তাহলে এখানে যেই এটা ফেমিনিলে হবে তাই হবে। La tua famiglia è in Morocco। La tua famiglia è in Morocco অর্থ হলো তোমার পরিবার তারা হলো মরক্কোতে আছে, মানে যেই দেশটা মরক্কো সেখানে আছে।
তাহলে আবার ইল আছে, তাহলে এখানে এই দুইটা থেকে তুয়োটা হলো মাস্কিলে, তাহলে il tuo zaino è pesante। Il tuo zaino è pesante অর্থ তোমার ব্যাগটি ভারী। লা এটা ফেমিনিলে, তাহলে এখানে নস্ত্রা নস্ত্র আছে, তাহলে আমরা জানি নস্ত্রা এখানে ফেমিনিলে। La nostra macchina è grande, আমাদের গাড়ি বড়। লা আছে, তাহলে এটা হবে ফেমিনিলে, তাহলে এখানে লা vostra হবে। La vostra casa è vicina মানে তোমাদের বাড়ি কাছে। ইল এটা হবে মাস্কিলে, তাহলে এখানে মিও মাস্কিলে Mia ফেমিনিলে, তাহলে ইল মিও হবে। Migliore amico è Luca, তাহলে আমার প্রিয়, মিলিওরে বলতে আমরা যেমন বলি না বেস্ট ফ্রেন্ড, তাহলে আমার বেস্ট ফ্রেন্ড লুকা এটা হবে। তারপর লেখা আছে completa con gli aggettivi possessivi, এখানে completa করতে বলেছে। Io guardo molto televisione মানে আমি অনেক বেশি টেলিভিশন দেখি। Il mio, আচ্ছা এখানে যেটা ফাঁকা ঘর আছে এটা কেন হয়েছে এটা আমি বলে দিচ্ছি। Il mio programma preferito sono i cartoni animati, এর মানে হলো যেমন এখানে বলা হয়েছে আমি টিভি দেখতে অনেক পছন্দ করি এবং আমার সবথেকে প্রিয় শো যেটা আমি টিভিতে দেখি সেটা হলো কার্টুন অ্যানিমেশন। তাহলে ইল মিও, এটা এখানে যেহেতু ইল আছে অবশ্যই মিও হবে এটার সাথে। যদিও অনেকে ভুল বলতে পারে যে এখানে প্রোগ্রাম আছে তাহলে কেন এখানে Mia হয়নি, ইল আছে এখানে অবশ্যই মিও হবে। A te piacciono le scarpe, তুমি কি স্কার্পে অর্থ জুতা পছন্দ করো? Le tue scarpe preferite sono rosse। এখন এখানে লে আছে, তাহলে আমরা দেখেছিলাম লেটা কখন হয়, লেটা হয় ফেমিনিলে প্লুরালে, আর যেহেতু তুয়া আছে, যেহেতু তু বলা আছে তাহলে এখানে তুয়া হবে। মানে আমি আত্তে আত্তে বলতেই বুঝে গেছি এটা তোমাকে বলা হচ্ছে, এই জন্য le tue scarpe preferite sono rosse। তারপরেরটা noi abitiamo a Palermo, আমরা পালেরমো থাকি, পালেরমো যে সিটিটা সেখানে থাকি। তাহলে la nostra casa è in centro, যেহেতু আমরা noi আছে তাহলে এখানে বুঝতে হবে এটা আমাদেরকেই বলা হচ্ছে, এই জন্য আগে সবগুলো দেখেছি, যেমন ইও এখানে ইল Mio হয়েছে। A te মানে তু তোমাকে, এই জন্য le tue। এখানে noi আছে, তাহলে la nostra হবে। La nostra casa è in centro, মানে বলা হচ্ছে আমরা পালেরমো থাকি এবং আমাদের বাসাটা হলো চেন্ত্রতে, মানে মূল সিটিতে। Voi vi vestite sempre elegante, voi vi vestite, তাহলে এটা verbo riflessivi আমরা যে দেখেছি সেটা হলো এই পাশে আছে vi vestite, এটা verbo riflessivi। যাই হোক, এখানে voi আছে, তাহলে আমরা দেখছি ই দেওয়া আছে, তাহলে এটা maschile হবে। তাহলে voiয়ের জায়গায় যখন ই থাকবে vostri হয়ে যায়। তাহলে voi vi vestite sempre elegante, তোমরা সবসময় এলিগান্ট মানে অনেক যেসব এলিগান্ট সেই সব পোশাককেই বলে যেগুলো অনেক দামি এবং দেখতে অনেক ভালো লাগে সেগুলোকে। তাহলে তোমরা সবসময় এলিগান্ট পোশাক পরো। I vostri vestiti sono bellissimi, তোমাদের ড্রেসগুলো অনেক সুন্দর। Loro viaggiano sempre, তারা সবসময়, viaggiano অর্থ বেড়াতে যাওয়া মানে ঘুরতে যাওয়া, ট্যুর করা, তারা সবসময় ট্যুর করে। Il loro viaggio più lungo è stato in Cina, এবং তাদের viaggio যেটা সব থেকে বড় ছিল সেটা ছিল চীনাতে। Lei lavora tutto il giorno, lei অর্থ একটা মহিলার কথা বলা হচ্ছে। Lei lavora tutto il giorno, এখানে যেহেতু ইল আছে লা নেই, তাহলে আমাদের বুঝতে হবে এটা আবার maschile হয়ে যাবে। তো il suo lavoro è molto duro, মানে এখানে বলা হচ্ছে lei lavora tutto il giorno, il suo lavoro è molto duro। তাহলে এটাই আমরা দেখলাম। এখন তারপরের টপিকটা দেখব। Trasforma le frasi al plurale come nell'esempio। তাহলে এখানে la tua gonna, le tue gonne, এক সাইডে হচ্ছে সিঙ্গুলারে আছে আর আমাদের প্লুরালে করতে হবে। যেমন la mia cravatta, la mia cravatta অর্থ হলো আমার টাই, যেটা গলায় টাই পরে সেটা। Le mie cravatte, এটা যেহেতু femminile তাহলে le mie cravatte হয়েছে। আমার টাই, আমার টাইগুলো। Il suo amico, il suo amico অর্থ তোমার বন্ধু, i suoi amici অর্থ তোমার বন্ধুগুলো। Il nostro cane অর্থ আমাদের কুকুর, i nostri cani অর্থ আমাদের কুকুরগুলো।
La vostra giacca, la vostra giacca অর্থ তোমাদের জ্যাকেট। Le vostre giacche অর্থে তোমাদের জ্যাকেটগুলো। La loro maglia, la loro maglia অর্থ তাদের গেঞ্জি। Le loro maglie অর্থ তাদের গেঞ্জিগুলো। La tua sciarpa, la tua sciarpa অর্থ মাফলার, তোমার মাফলার। Le tue sciarpe অর্থ তোমার মাফলারগুলো। তাহলে আমরা gli aggettivi possessivi দেখেছি। আমি এখনও বুঝতে পারছি না আমি কি বোঝাতে পেরেছি কিনা, কিন্তু এটা একটু মনোযোগ দিয়ে পড়লে খুবই সহজ হবে বিষয়টা, কারণ এখানে কত মিল আছে আর্টিকলের সাথে। সবসময় আমরা ইতালিয়ান ভাষা শিখতে গেলে এই অ্যাডভান্টেজটা পাই যে আমরা যখন কোনো শব্দ শেষে ও আ দেখি তখন সহজেই বুঝতে পারি এটা সিঙ্গুলারে নাকি প্লুরালে। তাহলে আমি এই পেজটা পুরাটা একবারে বড় করে দেখিয়ে দিচ্ছি, এবং আপনারা যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে প্রশ্ন করতে পারেন।